আমাদের আর প্রতিদ্বন্দ্বী নেই। আপনারা ওনাদের দুজনকে শুধু সুযোগ করে দিয়েছেন, আর দাঁড়ানো নাই। তাহলে আজকে এই মুহূর্ত থেকে ক্যান্টনমেন্ট থানার সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে ঘোষণা করা হলো এবং পাশাপাশি পাশাপাশি মোহাম্মদ জসিম ভাইকে ক্যান্টনমেন্ট থানার সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। তারা তারা আমাদেরকে পরবর্তী তিরিশ কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে আমাদের নির্বাচন কমিশন বরাবর জমা দিবেন।
ক্যান্টনমেন্ট থানা কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ। আজকের এই সম্মেলনে সকল স্তরের ক্যান্টনমেন্ট থানার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সার্বিক পরিশ্রমে আজকের সম্মেলন সার্থক করার জন্য আমি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ক্যান্টনমেন্ট থানার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্বের দিন আমি ক্যান্টনমেন্ট থানার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। যদি এই দল আগামীতে আমাকে কোনো দায়িত্ব দেয়, আমি সেটা পুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করব এবং সকলের সাহায্য সহযোগিতা নিয়ে কাজ করব।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির দুই হাজার পঁচিশ কর্মী সম্মেলনে আজকে যারা উপস্থিত আছেন সকলকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে এবং ক্যান্টনমেন্ট থানা বিজেপির পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে আমাদের উপরে যে সমস্ত টর্চারিং পাঁচই আগস্টের আগে হয়েছে, আমরা সেগুলো সব ভুলে গেছি। আমাদের একটাই কাজ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির জন্য কাজ করে যাব এবং বিপুল ভোটে এই আসন থেকে জয়যুক্ত করে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে সংসদে পাঠাবো।
আসলে আওয়ামী লীগ সরকার আমাদেরকে যেই ক্ষতি করে দিয়ে গেছেন, এই ক্ষতিপূরণ করার অনেক ধৈর্য শক্তির মধ্যে আমরা রয়ে গেছি। আসলে রাজনীতিটা আমাদের কখনো সুষ্ঠু ধারার হবে না। কি কারণে? কারণ নেতৃত্বের অভাব। আমাদের ভালো লোক নেই নেতৃত্ব পালন করার জন্য। একজন ভালো নেতা আনতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হয়। তার জন্য বাংলাদেশে আমাদেরকে একমাত্র রাজনীতিবিদ হিসেবে এবং রাজনৈতিক আইকন হিসেবে একমাত্র ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকেই দেখি, তাছাড়া আর কাউকে দেখা যায় না।
এই সরকারের ব্যর্থতার কারণে
আজকে ক্যান্টনমেন্ট ভাসানটেক সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আগামী দিনের ক্যান্টনমেন্টকে যদি এই সন্ত্রাস দমন আমরা না করতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশ ব্যর্থ হবে। আর এই সন্ত্রাস দমনের ক্ষেত্রে, এই চাঁদাবাজ নির্মূলের ক্ষেত্রে, এই দখলদারিত্ব নির্মূলের ক্ষেত্রে বাংলাদেশে একজন নেতা নেতৃত্ব দিবেন, তিনি হচ্ছেন আমার আপনার সকলের নেতা, ঢাকা সতেরো আসনের আগামী দিনের কান্ডারি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই ঢাকা সতেরো ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের শুধু নির্বাচনী এলাকা না, এটা তার বসবাসের এলাকা। এখানে সে তিরানব্বই সাল থেকে এখানে সে বসবাস করে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা পার্থ ভাইয়ের পক্ষে থাকবেন এবং আগামী দিনে কি হবে জানি না, কিন্তু পার্থ ভাই যেহেতু এখানে নির্বাচনের ঘোষণা দিছে, যে কোনো মূল্য হোক আমরা মাঠে থাকবো এবং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বিজয় করে সরকার গঠন করে আমরা পার্থ ভাইকে দেশ পরিচালনা করার দায়িত্ব দিব ইনশাআল্লাহ।